আমি বিশিষ্ট প্রাবন্ধিক ডাক্তার লুৎফর রহমান বলছি। গণতীর্থ সাহিত্য সংঘ চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার লেখা বইগুলো পড়ার জন্য এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করছি। আমরা একটি স্মার্ট বাঙালি জাতি গড়ে তুলতে চাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন অসাম্প্রদায়িক মানুষ। আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং জুলাই গণ অভ্যুত্থান হয়েছে অসাম্প্রদায়িক চেতনা ভিত্তিতে। এখানে সকল ধর্মের সকল বর্ণের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, এরা স্বাধীনতা ছিনিয়ে এনেছে। তাহলে এখানে কেউ যদি ধর্মের দোহাই দিয়ে গণতীর্থ শব্দটাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আমি মনে করি তাদের জ্ঞানে যথেষ্ট ঘাটতি আছে। তাদের এই ঘাটতিটা পূরণ করা তাদেরই দায়িত্ব এবং এই ঘাটতি পূরণ করতে হলে তাদেরকে নিজ দায়িত্বে এখানে আসতে হবে। তারা এখানে এসে জানতে হবে এখানে আসলে কি কি হয়। এই যে আমরা যে হজে যাই, এই হজ যাত্রা এক ধরনের তীর্থযাত্রা, ইংরেজিতে একই পিলগ্রিমেজ। এই যে তীর্থযাত্রা, তার মানে দেখা যাচ্ছে যে এই তীর্থ শব্দটা মানে হচ্ছে আসলে একটা পুণ্য বা কল্যাণের উদ্দেশ্য যাত্রা। তাহলে এখানে এটা নিয়ে ধর্মীয় ভেদাভেদ করাটা তো সম্পূর্ণ আমি মনে করি এটা একটা মূর্খতার পরিচয়। আশা করব বাকি আগামীতে কেউ এই শব্দটা নিয়ে কোনো প্রকার প্রশ্ন উত্থাপন করবেন না। আর এরপর যদি কোনো প্রশ্ন থাকে তা আপনারা এখানে এসে আমাদের সঙ্গে আলাপ করবেন, আমাদের কার্যক্রমগুলো দেখবেন, জানার চেষ্টা করবেন যে এখানে আমরা কি কাজ করি, সেগুলি থেকে আপনারা পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। কারণ স্পিকার, এখানে আমরা একটা পাঠাগার তৈরি করেছি। এই পাঠাগারে 21টি ক্যাটাগরির বই আছে। এখানে অনুবাদ সাহিত্য, অর্থনীতি, ইতিহাস ও ভূগোল, আত্মজীবনী, শিশু কিশোরদের উপযোগী বই, প্রযুক্তি ও কৃষি, মোটিভেশনাল উপন্যাস, ধর্মীয় কবিতা, ছোট গল্প, গল্প প্রবন্ধ, গবেষণামূলক নাটক, বিবিধ মানে আইন বিষয়ক বই, বিভিন্ন রকম সংগ্রহ, জার্নাল, ভ্রমণ কাহিনী, গার্হস্থ্য সংস্কৃতি, সন্দ্বীপের লেখকদের জন্য একটা আলাদা কর্নার আছে। তো এই যে আমাদের যে বিভিন্ন ক্যাটাগরির বই সংগ্রহ করা হয়েছে, এখানে 500 প্লাস বই আছে। এই বইগুলিতে আমরা চেষ্টা করেছি যে সকল ক্যাটাগরি ভালো ভালো বইগুলো রাখতে, ওয়ার্ল্ড ক্লাস বইগুলো আমরা এখানে রেখেছি। তো এইখানে আমরা প্রায় 61 ব্যক্তির বা মনীষী আমরা জীবনী গ্রন্থ রেখেছি। তো এই যে আমাদের এই বইগুলো রাখা হয়েছে, আমরা চাই সন্দ্বীপের শিক্ষার্থীরা এই বইগুলো পড়ে তারা বিভিন্ন মনীষীর জীবনী পড়ে তারা যেন একটি মহৎ জীবন গঠন করতে উদ্বুদ্ধ হয়। তো এইখানেও দেখি যে কিছু কিছু লোক একটু ষড়যন্ত্র রচনা করে, তারা শিক্ষার্থীদেরকে বলে যে ওখানে যেও না, ওখানে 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 যাওয়া যাবে না, ওখান থেকে বই আনিও না, বই পড়িও না। তো এই যে যারা এই কথাগুলো বলে, আমি মনে করি তারা শিক্ষার্থীদেরকে আলো থেকে দূর রাখতে চায়। তারা চায় যে এই শিক্ষার্থীগুলি যেন বড় হয়ে ভালো কিছু করতে না পারে। কারণ তারা জানে এই শিক্ষার্থীগুলো একদিন বড় হলে এরা সন্দ্বীপের জন্য একটা আলোকবর্তিকা হবে। তারা শিক্ষার্থীদেরকে অন্ধকার রাখতে চায়, সন্দ্বীপতা পিছিয়ে রাখতে চায়। আমি মনে করি এদের কর্মের উপযুক্ত সাজা ওরা ঠিক সময় মতো পেয়ে যাবে।
মাননীয় স্পিকার, এখানে আমরা একটা হোয়াইট বোর্ড নিয়ে এসেছি, আপনি অলরেডি দেখেছেন, আমরা মার্কার রেখেছি। এর উদ্দেশ্য হচ্ছে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই মিনি পার্লামেন্টের মাধ্যমে যে এখানে আমাদের যে সকল সদস্যরা আছেন, বিভিন্ন জন প্রত্যেকে বিভিন্ন ডিপার্টমেন্টে অনার্স মাস্টার্স করা, এখানে ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে আছেন, ইতিহাস থেকে আছেন, অর্থনীতি থেকে আছেন, আমি নিজে আছি ডেন্টিস্ট থেকে, এখানে সাহিত্য থেকে সদস্য আছেন। তো আমাদের এই সদস্যবৃন্দ ওনারা এক এক দিন এক একটা বিষয়, মানে যার যার ডিপার্টমেন্ট থেকে তারা এখানে লেকচার দিবেন, এখানে তার লেকচার বাকিরা শুনবে। অর্থাৎ এখানে একজন ব্যক্তি বিভিন্ন সেক্টরে জ্ঞান অর্জন করার একটা সুযোগ থাকবে, সবাই সকল সেক্টরে জ্ঞান লাভ করার একটা সুযোগ পেয়ে যাবে। তো এটাকে আমি মনে করি যে সেই 2500 বছর আগে গ্রিসের অ্যাথেন্সে দার্শনিক প্লেটো যে একটা একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন, একাডেমি, যে উনি তার একাডেমিতে তরুণদেরকে এনে দার্শনিক বানাবেন এবং এই দার্শনিকরা একসময় রাষ্ট্র পরিচালনা করবে, এই ধরনের একটা যে চিন্তাভাবনা, তো সেরকম একটা বিষয় এখানে শুরু হয়ে গেছে, যাতে উপযুক্ত ব্যক্তিরা একসময় যে সমাজকে নেতৃত্ব দিতে পারে। তো এই যে আমরা চাই শুনবে শিক্ষার্থীরা, আমরা চাই শিক্ষার্থীরা যেন শুধুমাত্র একজন কর্মচারী না হোক। এখনকার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আমরা দেখি যে শিক্ষার্থীদেরকে